ঘটনাটা হয়েছে গিয়া, এটা কনকপুর দ্বিতীয় খণ্ড। আমার দাদা হাজী নসিব আলী চৌধুরীর এটা ওয়াকফ স্টেট জমিন। যে জমিনটা কোন এই দুলাল পালর নামর একজনে আইয়া দেখি হঠাৎ করিয়া বাউন্ডারি ওয়াল করে। এটা আমার বাবা মাসুকুদ্দিন চৌধুরী, এখন বর্তমান তাইন এটার ইয়ে, এই মানে জাগার মালিক বর্তমানে। আমার দাদা তো গেছইন গিয়া।
মানে এখন তোমার বাবার পৈতৃক সম্পত্তি এটা?
এটা পিতৃ সম্পত্তি, এখন আমার বাবার সম্পত্তি এটা। এখন এই বাবার সম্পত্তি আইয়া দেখা যায় কিতা, দুলাল পালর নামর একজন মানুষ, তাইন আইয়া এটার বাউন্ডারি ওয়াল টোয়াল করের। তে তখন আমরা বাধা দিই। তখন বাধা দেওয়ার কালে তাইন আমরারে কইছইন, তাইন তো এটা কিনছইন, এটা কে বা কার কাছ থেকে কিনছইন সেটা আমরা জানা নাই। তার কারণে আমরা আজকে এসপি স্যারের কাছে গেছি, এসপি স্যারের কাছে গেছি, যাওয়ার পরে কইছি, তানে একটা মেমোরান্ডাম দিছি, তাইন কইছইন এটা তো হয় বোর্ডর জাগা, নতুবা এটা তো মানে সরকারি জাগা। তো এটা সরকারি জাগা কিরম ভাবে কি এই তোমার এটা ইয়ে হয়ে যায় সেটা তো আমরা জানা নাই। তো যার কারণে আমরা এটা স্যারের কাছে, এই এসপি স্যারের কাছে বিনম্র অনুরোধ জানাইয়ার যাতে আমরা জাগাটা যেলা আমরা পাই, আর এটারও আমরা সুবিচার চাই, যাতে এটা ভূমাফিয়ারা যারা যারা জড়িত আছে এই জমি নিয়ে মাফিয়াগিরি করে, তারা সুবিচার চাই, তারা ধরার জন্য আহ্বান জানাই। আর আমি এই শিলচরের এসপি স্যারের কাছে বিনম্র অনুরোধ জানাইয়ার যাতে এটা ভূমাফিয়া তারা ধরা হোক, আর যাতে আইন্দা ইলা এরকম কোনো কিছু হয় না যাতে। আমরা এসপি স্যারের কাছে অনুরোধ জানাইয়ার যাতে এগুলা তো তাইন আরও তো বার করিয়া বার করিয়া দিতরা, তখন জমিন আর আমরা জমিনটা যাতে তাইন বার করিয়া দেইন, আর এটার এই ভূমাফিয়ার বিরুদ্ধে একটা যাতে আইনি ব্যবস্থা নেওয়া হোক, আর আমরা এই জমিনটা আমরা ফিরাইয়া দেওয়া হোক।
আমার নাম মাসুক চৌধুরী। এটা হলো ওয়াকফের জমি।
এই জায়গাটা কোনটা?
এই কর্ণপুর দ্বিতীয় খণ্ড।
হ্যাঁ।
আর আমার দাদুয়ে 1949 ইংরেজি এইটা ওয়াকফ করছেন তাইন। এখন দেখা যায় যে একজন মালিক বারইয়া কয় এটা তার জমিন, খাস করাইতেছে, ইয়া আমরা বন্ধ করছি এটা।
এই জায়গার দাগটা কত?
এই জায়গার দাগটা হইল গিয়ে আপনার 357, 358 দাগ।
147 নম্বর।
147 নম্বর পাট্টা।
এটা আপনার ওয়াকফ সম্পত্তি?
ওয়াকফ সম্পত্তি। পিতৃ সম্পত্তি, আমরা ওয়াকফ সম্পত্তি। দুলাল পালে ইয়া কাজ করা। দুলাল পাল, এখন যে হে কিনছে, আমরা এটা বন্ধ করছি কাজ। কাজ বন্ধ করি আমরা এসপি স্যারের কাছে গেছি। এসপি স্যারে কইছেন, "এটা ঠিক আছে, এটা আমি দেখবো।" স্যার ইয়ে লইয়া এটা আমি চাই আর এখন এটা আমার সুবিচার করিয়া দিতা চাই।